দেখো বন্ধুরা, সকালবেলা এখন ঘড়ির কাঁটা বাজে 6টা। আর সকালবেলায় ঠিক এই পাখিগুলো এসে আমাদের জানলায় এসে দেখো এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকতে থাকে। তার কারণ জানলার বাইরে দিয়ে, কারণ ওদেরকেই ওরা দেখতে পায়, ওই জন্য ভাবে কি না কি, মানে ওদের মতোই নিজেদেরকে মানে বুঝতে পারে না, নিজেদেরকে অন্যরকম লাগে। আর যত পাখি আছে প্রত্যেক দিন সকালবেলা এইভাবে এসেই কিন্তু আমাদের ঘুমটা ভাঙিয়ে দেয়। এত জোরে আওয়াজ করে যে এমনি আমাদের ঘুম ভেঙে যায়। এটা কিন্তু প্রত্যেক দিনের রুটিন। অনেক রকম পাখি আসে। দেখো এই পাখিগুলো কি সুন্দর, তাই না? গায়ের রং পুরো ইয়েলো কালার। আর এখানে একটা না অনেকগুলোই পাখি আছে। তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এরা যখন প্রত্যেক দিন এরকম করে ডাকতে থাকে নিজেদেরকে নিজেদেরকে দেখেই আমাদের কিন্তু এমনিতেই ঘুম ভেঙে যায়। তো দেখো আরও পাখি আছে। আমি যখন জানলাগুলো খুললাম ওরা কিন্তু সবাই গাছে পালিয়ে গেল। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন দিনে নতুন সকালে সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা আমি তো উঠে গেছি, উঠে এই কিছুক্ষণ হলো উঠেছি। উঠে সমস্ত জামা কাপড়গুলো দেখো এখান দিয়ে একটু মেলে দিচ্ছি, কারণ কিছু কিছু জামা কাপড় না একদমই শোকায় না। আর আমার গতকালের জামা কাপড়গুলো একটু ভেজা ছিল। আর এখন দেখবে রোদ্দুরের তেজটা বেশিক্ষণ থাকে না, কারণ ওই দুপুর 2টো বাজলেই কিন্তু একটা রোদ্দুর মানে সূর্য অস্ত যায় অস্ত যায় ভাব লাগে। তো ওই জন্য এখানে মেলে রাখি, বেশ হালকা শুকিয়ে যায়। এই যে এখন জানলা খুলে দেবো, জানলা দিয়ে যা রোদ আসবে জামা কাপড়গুলো সব মেলে দেবো। আর কিছু যা শুকিয়ে গেছে তুলে নিলাম। আর তোমরা তো জানোই মাম্মামের এক্সাম চলছে, তো এখন ওরা ঘুম থেকে উঠিনি। তা আমি এদিকে কার্পেটটা তুলে এখন ঘরগুলো ঝাড় দেবো, দিয়ে তারপরে মাম্মামকে ঘুম থেকে ডাকবো, কারণ ওর খাবারও করতে হবে। আর সকালবেলাও যতক্ষণ না বেরায় ততক্ষণ যেন একটা যুদ্ধ চলে, কারণ হাজব্যান্ড বেরিয়ে যায়, মানে দুজন যতক্ষণ না বেরাবে আমার উপর সকালবেলা যা যুদ্ধ চলে সেটা যদি তোমাদেরকে সামনাসামনি দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতেই পারতে। আসলে ক্যামেরার বাইরে তো মানে সব কিছু বোঝা সম্ভব নয়, তোমাদের সাথে তো সেইভাবে শেয়ার করা হয় না। আর সেটা যদি পুরো বাস্তবে আমি শেয়ার করতাম তাহলে হয়তো তোমরা বুঝতেই পারতে। আর একা হাতে তো মানে সকালবেলা উঠে থেকে আমি আগে ভেবে নিই, প্ল্যান করে নিই যে কীভাবে কোন কাজটা শুরু করব। আর বাচ্চাদের এক্সাম থাকলে মায়েদের যে কত চিন্তা থাকে শুধুমাত্র মায়েরাই জানে। তো এদিকে আমি এই যে আগে আমার সবথেকে বড় প্ল্যান থাকে ঘরটা ঝাড় দিয়ে, উপর ঘর নিচের ঘর সমস্ত কিছুই ঝাড় দিয়ে মাম্মামের খাবার রেডি করা, তার ড্রেস গোছানো, তার বইপত্র গুছিয়ে দেওয়া, জলের বোতল ভরে দেওয়া, তাকে ড্রেস পরিয়ে রেডি করা, মানে নানান রকম ব্যস্ততা। তার সঙ্গে হাজব্যান্ডের সকালবেলায় শীতকাল শুরু হলেই ওর সকালবেলায় মানে গরম জল খাওয়া, তার বেডটি দেওয়া, মানে নানান রকম কাজ। তারপরে তো রান্না আছেই। আর দেখো কালকে হাজব্যান্ড মাম্মামের টিফিনগুলো শেষ হয়ে গেছিলো স্কুলের জন্য, তাই টিফিনগুলো রাতে এনেছে। আর এই বিস্কিটটা এনেছে, মানে মল থেকেই নিয়ে এসেছে, কারণ ডিউটি থেকে আসার সময় নিয়ে এসেছে। আর এই বিস্কুটগুলো এত ভালো, মানে অনেক দিন চলে যায়। দেখো প্যাকেটটা কত বড়। আর এটা আমাদের ঘরে চা খাওয়ার জন্য বিস্কুটটা আনা। আর মামামে যেহেতু কেক এইগুলোই আনা হয়, তার কারণ ওই সকালবেলা না টিফিন করে দেওয়া অসম্ভব ব্যাপার হয়ে যায়, আর অতটা খেতেও চায় না। আর চাউমিন ম্যাগি তো রোজ তো দেওয়াই ঠিক না, তাই কেকগুলো নিয়ে আসে এক এক রকমের এক একটা কেক। এখানে বাটার, অরেঞ্জ, অ্যাপেল, মানে সব রকমের কেক আছে, এক একদিন এক একটা দিয়ে দিই। তারপরে মাম্মাম আর হাজব্যান্ড দুজনাই তো উঠে গেছে, উঠে ফ্রেশ হচ্ছে। আর এই যে এখন খাচ্ছে। আর মানে ওর তো এক জায়গায় সুস্থ নেই দাঁড়িয়ে খাওয়ার, মানে বসে খাওয়ার। তো এইদিকে আমি ভাবলাম যে না বিছনাটা আগে তুলে নিই, তুলে নিয়ে তারপরে ওকে ড্রেসটা পরিয়ে দেবো, রেডি করে চলে যাবে। আর আমি তারপরে যাব রান্নাঘরে, কারণ মাম্মামকে যতক্ষণ না আমি রেডি করে না পাঠাতে পারি ততক্ষণ কিন্তু রান্নাঘরে গিয়ে কাজ করা খুব অসম্ভব হয়ে যায়। আর একা হাতে যদি করার মানে করতে হয়, যদি কেউ করার না থাকে তাহলে যে কতটাই দৌড়ঝাঁপ থাকে মানে বলার বাইরে। এই যে এইদিকে আমার কিন্তু বিছনাটা গোছানো হয়ে গেছে, এখন যাব মাম্মামকে রেডি করব। আর জানো তো রাতের বেলায় শীতের মধ্যে না বসে বসে সবজি কাটা আর হয় না, যেহেতু রাতে পড়ানোর ব্যাপার থাকে, আর সকালবেলা আমাকে সবজি কাটতে হয়। আর এখন যেহেতু 8টা থেকে এক্সাম, তাই আমি 7:30টার মধ্যে ওকে রেডি করে 7:45টার মধ্যে পাঠিয়ে দিই। আর এদিকে দেখো আজকে গোপুসোনাকে ঘুম থেকে আমি তুলিনি, আজকে মাম্মাম তুলছে। কারণ এক্সামের মধ্যে আমি চেষ্টা করি মাম্মামকে নিজে হাতে ও যাতে গোপুর সেবা দিয়ে তারপরে এক্সাম দিতে যায়, তাহলে যদি একটু ওর মানে ভালোর দিকে আমি সবসময় চাই, কারণ মারা তো সবসময় বাচ্চাদের ভালোই চায়, তাই না? তো এদিকে আমার ব্যাগ গোছানো কমপ্লিট। আর এদিকে দেখো আমার মাম্মামে কিন্তু গোপুকে সেবা দেওয়া কমপ্লিট। এখন আমি নিশ্চিন্ত, মানে অনেকটা বড় আমার কাজ করে দিল। না বলে এই দিকে আসলে আমার অনেকটা সময় চলে যেত, আবার রান্নাঘরে যেতে গেলে দেরি হয়ে যেত। তো কিছু কিছু কাজ কিন্তু আমি মাম্মামকে দিয়ে করাই যাতে আমার অনেকটা হেল্পফুল হয়। তো এই যে এখন মাম্মাম বেরিয়ে গেল, চলে আসলাম রান্নাঘরে। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা প্রত্যেক দিনের মতো দেখছো তাদেরকে বলবো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিও দেখা মাত্র একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করো, কারণ তোমাদের ওই কমেন্ট দেখে আমি চলে যাব তোমাদের পরিবারে তোমাদের ভিডিও দেখতে।
আর প্রত্যেক বন্ধুদের বলবো প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আর তোমরা তো জানোই যে আমাদের মতো মনি চ্যানেলদের অ্যাড না দেখলে কিন্তু আমাদের কোনো লাভ নেই ওয়াচ টাইমে, কারণ ওয়াচ টাইমের থেকেও বেশি হচ্ছে অ্যাডের। তো অনেক বন্ধুরা যারা আমার প্রত্যেক দিন অ্যাড দেখো তাদের ব্যাপারটা তো আলাদা, আর যারা দেখো না তাদেরকে বলবো বন্ধুরা অবশ্যই আমার পাশে থেকো, কারণ তোমাদের একটু ভালোবাসা পেলেই আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো দেখো এদিকে আমি প্রেশার কুকারে আলু আর ডিম সিদ্ধ দিয়েছিলাম বসিয়ে দিয়ে, তারপরে কিন্তু এই যে আমি এখন সে হয়ে গেছে, এখন ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন করব ডিমের ঝোল। তো আর দেখি কি করা যায়, তারপরে সেটাই করব। আর প্রত্যেক দিনের মতো আমার প্রত্যেক বন্ধুরা মিষ্টি মিষ্টি কমেন্টস করেছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের কমেন্টসগুলো পড়তে আমার এতই ভালো লাগে। তো সবার কমেন্টস তো রিপ্লাই দেওয়া সম্ভব নয়, কিন্তু তোমরা আমার ঘরের কাজকর্ম, আমার গোপু সোনা সবাইকে ভীষণই ভালোবাসো আর কি। প্রত্যেক দিনের কমেন্টসগুলো আমার খুব ভালো লাগে। অনেক বন্ধুরা আছো যে আমার প্রত্যেক দিনের কাজকর্ম দেখতে তোমাদের খুব ভালো লাগে। আর হচ্ছে আর একটা বন্ধুর কমেন্টস আমি পড়ব, কারণ সেই বন্ধুটা আমার কাছে একটা কোশ্চেন জানতে চেয়েছে, তো সেটা আমি বলবো এই ভিডিওতে। খোলা মনের কথায় দিদিভাই আমাকে রিকোয়েস্ট করেছে আমি যাতে এই কোশ্চেনের অ্যান্সারটা দিই, যে আমাকে জিজ্ঞেস করেছে দিদিভাই তোমার $10 কমপ্লিট হওয়ার পরে কি তুমি ভেরিফিকেশান করেছিলে, তোমার কি কোনো ইমেল এসেছিলো? তো ওই খোলা মনের কথা থেকে দিদিভাইয়ের বলেছে যে আমার কোনো ইমেল আসেনি, কিন্তু আমার $10 কমপ্লিট হয়ে গেছে। কিন্তু দিদিভাই সত্যি কথা বলতে ইমেল এসেছিলো, আর এটা ইমেল প্রত্যেকেরই আসে, নিশ্চয়ই তোমার আসবে, তুমি জিমেলে গিয়ে চেক করে নেবে, নিশ্চয়ই আসবে। আর এই ইমেল আসার পরেই কিন্তু ভেরিফিকেশান মেসেজটা ঢোকার পরে কিন্তু সেখানে অপশান থাকে, সেখান থেকেও তুমি হচ্ছে ভেরিফিকেশান অ্যাপ্লাই করে নিতে পারো। তো আশা করি তোমার কোশ্চেনের উত্তর তুমি পেয়ে গেছো অবশ্যই, কিন্তু ইমেলটা আসে সেটা তুমি অবশ্যই খেয়াল রাখবে, আবারও বললাম। তো যাই হোক, আমি এদিকে কিন্তু রান্না করছি, এই যে একটু আলু আর সিম ভাজা করলাম, তার সঙ্গে রুটি করছি। আর এদিকে আমার ডিমের ঝোলটা প্রায় হয়ে গেছে। আর এইদিকে আমি এই যে রুটি করে নেব, হাজব্যান্ড খেয়ে যাবে, আর এদিকে খাবারও নিয়ে যাবে। আর এদিকে করব ডাল, ডিমের ঝোল আর শিম আলু ভাজা, এটাই হচ্ছে আজকে রান্না। আর সকালবেলা না দেখবে গরম গরম রুটিটা কিন্তু ভালোই লাগে খেতে। তো সকালবেলা একটা গৃহবধূদের যে কতটা দৌড়ঝাঁপের মধ্যে পড়তে হয় শুধুমাত্র তারাই জানে।
আর নিজের সংসারের কাজ যতটাই এই শীতের মধ্যে কষ্ট হোক না কেন, নিজের সংসারের কাজ কিন্তু নিজেকেই করতে হবে। আর আমার নিজের সংসারের কাজগুলো করতে ভীষণ ভালো লাগে। আর আমি না মানে সকাল থেকে একভাবে কাজগুলো করেই বসি, আমি কিন্তু কাজ ফেলে রাখি না, সময়ের মধ্যে সমস্ত কাজ করে নিই। আমার বসে থেকে পরে একদমই ইচ্ছা করে না কাজ করার। তো যাই হোক, এদিকে কিন্তু চলো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। তো বন্ধুরা ওকে খেতে দিয়ে খাবার দিয়ে নিয়ে চলে গেল। আর আমার এখানে এত বাসন হয়েছিল, আমি সমস্ত বাসন এই যে মেজে নিয়ে আমি এখানে কিন্তু ভালো করে জল ঝরাতে দিচ্ছি। কারণ এইভাবে আমি যদি জল ঝরাই না, জলগুলো খুব ভালো বাসন থেকে ঝরে যায়। আর বাস্কেটের মধ্যে না রাখতে এইভাবে খুব সুবিধা হয়, তার কারণ জল অবস্থায় বাস্কেটে রাখলে বাস্কেটটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা সমস্ত কাজকর্ম কমপ্লিট করে মাম্মামকে আনতে চলে গেছিলাম। এখন স্কুল থেকে নিয়ে এসে ওকে স্নান করিয়ে এই যে হোমওয়ার্ক করতে বসিয়ে দিয়েছি, মানে পড়তে বসিয়ে দিয়েছি। এখন আমি যাব, গিয়ে আমি স্নান করে পুজোটা দিয়ে নেব, কারণ আজকে আমি একদমই স্নান করে পুজোটা দিয়ে মাম্মামকে আনতে যেতে পারিনি। তো বন্ধুরা আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি যাব মাম্মামকে পড়াবো, তারপরে দুপুরবেলা ওকে খাওয়া দাওয়া করিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এইটুকুই রাখছি। তোমাদের যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু পুরনো বন্ধু অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে ছিলে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তাহলে চলো আজকের মতো আসি, টাটা বাই, সবাই ভালো থেকো।